Bangla Affairs News Top 10.
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডে সাময়িকভাবে বন্ধ রয়েছে ফ্লাইট চলাচল। ঢাকাগামী সব ফ্লাইট চট্টগ্রাম সিলেটে অবতরণের নির্দেশ। অগ্নি নির্বাপনে যোগ দিয়েছে সেনা, নৌ এবং বিমান বাহিনীর সদস্যরা। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের কর্মপরিকল্পনা নেওয়া হয়েছে। সে মোতাবেক ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত ২৪ ঘন্টায় দেশে আরও একজনের মৃত্যু হয়েছে। এই সময় হাসপাতালে ভর্তি হয়েছে ৬১৯ জন। আজ স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জুলাই সনদ একটি রাজনৈতিক বন্দোবস্ত বলে উল্লেখ করেছেন বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, জুলাই সনদ অতীতের যে কোনো বন্দোবস্তের চেয়ে স্বচ্ছ, সুগঠিত এবং সুনির্দিষ্ট। আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী কে হবেন তা স্পষ্ট করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বেগম খালেদা জিয়া যদি সুস্থ থাকেন তাহলে তিনিই হবেন, তার অনুপস্থিতিতে তারেক রহমান হবেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের প্রভাবশালী নেতা ও সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। বৃহস্পতিবার রাতে তার হৃৎপিণ্ডে পেসমেকার প্রতিস্থাপন করেছেন চিকিৎসকরা। চট্টগ্রামের আনোয়ারায় জয় বাংলা স্লোগান ও সশস্ত্র মিছিলের ঘটনায় সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ও সাবেক অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা সহ ১৩৮ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। যদি কোনো সংবাদপত্র, নিউজ পোর্টাল, ইলেকট্রনিক মিডিয়া বা ওয়েবসাইটে জুয়া, বেটিং বা পর্নোগ্রাফি সম্পর্কিত কন্টেন্ট প্রচারিত হয়, তাহলে রোববার থেকে বিনা নোটিশে সংশ্লিষ্ট সাইট ব্লক করে দেওয়া হবে। কয়েকদিন আগে রাকিব ও ছেলে ফারিসের সঙ্গে তোলা ছবি প্রকাশ করে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। বিচ্ছেদের বিষয়ে গণমাধ্যমকে বলেন, রাগের মাথায় বিচ্ছেদের কথা বলেছিলাম, আসলে আমাদের ডিভোর্স হয়নি। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে ২০৮ রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ। টস হেরে ব্যাটিংয়ে নেমে ২০৭ রানে অল আউট হয় টাইগাররা।